জয় মা তারা। নমস্কার বন্ধুরা, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয়, তেরোই জানুয়ারি সোমবার থেকে কুম্ভ রাশি কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো চিরতরে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি আপনারা ভোগ করতে চলেছেন। কেননা শনি রাহু রাজকীয় চালে এবার আপনি কিস্তি মাত করতে চলেছেন। তার সঙ্গে রয়েছে শুক্রাচার্য, অর্থাৎ দৈত্যগুরু শুক্রাচার্য। দীর্ঘ তিরিশ বছর পর কুম্ভ রাশিতে শুক্র এবং শনি দুটি গ্রহ জুটি বেঁধে কুম্ভ রাশিতে বন্ধুপূজ্য মহারাজ রাজযোগ তৈরি করেছে। এই বন্ধুপূজ্য মহারাজ আপনার জন্য শুভ ফলদায়ক। তাছাড়া রাহু শনি নক্ষত্র গোচর করেছে, অর্থাৎ এক কথাতে বলা যেতেই পারে শুক্র শনি রাহু আপনার জীবনে এবার করবে কিস্তিমাত। অর্থাৎ তেরোই জানুয়ারি সোমবার থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনার স্বপ্নগুলো একটি একটি করে পূর্ণ হতে চলেছে। আসুন আমরা জেনে নিই তেরোই জানুয়ারি সোমবারের পর থেকে আপনার ভাগ্যে কি অপেক্ষা করছে। কিন্তু ভিডিওটি না কেটে না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করুন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের গুরুত্বপূর্ণ দশ দশটি শুভ খবর জানাবো। এই দশটি শুভ খবর আপনার জন্য অপেক্ষা করছে এবং কয়েকটি বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময় আসবে। অর্থাৎ শুভ সময়টাকে আপনি সুন্দরভাবে উপভোগ করবেন, সুযোগের সৎ কাজগুলো যদি আপনি করে নিতে পারেন তাহলে কিন্তু আপনি সফল ব্যক্তি হতে পারেন এবং মন্দ সময়টাকে আপনাকে এড়িয়ে যেতে হবে, সাবধান হতে হবে, সতর্ক হতে হবে। যদি আপনি সতর্ক এবং সাবধান হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। আপনি যদি কুম্ভ লগ্ন অথবা কুম্ভ রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, আপনার রাশিতেই বর্তমানে রয়েছে দু দুটি শুভ গ্রহ আপনার জন্য। আপনার রাশির অধিপতি গ্রহ শনি স্বক্ষেত্রে রয়েছে, মূল ত্রিকোণে আনন্দক্ষেত্র রয়েছে, শুভ নক্ষত্র রয়েছে। পরম বন্ধুকে নিয়ে শুক্র হচ্ছে শনির পরম বন্ধু। এই দুটি গ্রহ জুটি বেঁধে আপনার জীবন থেকে দুঃখ কষ্ট যন্ত্রণাগুলো আস্তে আস্তে দূর করে সুখ শান্তি সমৃদ্ধি প্রবেশ করিয়ে দেবে। তার পাশাপাশি রাহু, রাহুকে মানা হয় মায়াবীর গ্রহ, ছায়া গ্রহ। রাহু কিন্তু বর্তমান সময় শনিদেবের নক্ষত্র গোচর করতে, অর্থাৎ রাহু শনি শুক্র রাজকীয় চালে জানুয়ারি মাসের তেরো তারিখের পর থেকে আপনি রাজার হালে জীবনযাপন কাটাবেন। তাছাড়া আপনার শরীর মন ভালো থাকবে। সন্তান নিয়ে দুশ্চিন্তার থেকে আপনি এই সময়টা কিন্তু মুক্ত হতে চলেছেন এবং গৃহে সুখ শান্তির সমৃদ্ধি প্রবেশ করবে।
প্রেম, ভালোবাসা, দাম্পত্য শুভ, বিদেশ যাত্রা শুভ। আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করছিলেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। বিদেশে আপনি যেতে পারলে প্রচুর অর্থ আয় উপার্জন করতে চলেছেন। কেননা আপনার রাশিতেই রয়েছে সুখের কারক গ্রহ শুক্র। শুক্রকে মানা হয় সুখের কারক গ্রহ, ধনের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ। উচ্চস্তরের আশা, আকাঙ্ক্ষা, ভোগ, বিলাসিতা শুক্রের মাধ্যম দিয়ে কিন্তু আমরা পূর্ণতা ভোগ করে থাকি। সঙ্গে রয়েছে শনি, কর্মফলদাতা, ন্যায় বিচারক গ্রহরাজ। এবং রাহুর প্রভাবে আপনার কিন্তু হঠাৎ অর্থ লাভ হতে পারে। কেননা যেহেতু রাহু আপনার রাশির অধিপতি গ্রহ শনির নক্ষত্র রয়েছে, তাই রাহু কিন্তু আপনার হঠাৎ পরধন প্রাপ্তির যোগ তৈরি করে দেবে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি পান নাই, এই সময়টা কিন্তু ভালো সময়, আপনার চাকরির খবর পেতে পারেন। কিংবা আপনি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে সমস্যা থাকলে মিটে যাবে, ওই সমস্যার সমাধান আপনি নিজেই করতে চলেছেন। কিংবা পদে উন্নতি রয়েছে, প্রমোশন প্রাপ্তি রয়েছে, মনের মতন জায়গায় পোস্টিং হতে পারে। তাছাড়া আপনি যদি ব্যবসা করেন, সেই আপনার ছোট হতে পারে, মাঝারি হতে পারে, বড় হতে পারে, ওই ব্যবসা চলাকালীন আপনি কিন্তু চতুর্মুখী আয় উপার্জন করার সুযোগ পাবেন। তাছাড়া আপনি যদি এই সময়টায় ফটকা কোনো বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার গোল্ডেন সময়। অর্থাৎ শনি, রাহু, শুক্রর প্রভাবে এবার আপনি কিস্তি মাত করতে চলেছেন। অর্থাৎ এই তিনটি গ্রহর রাজকীয় চালে আপনি রাজার হালে জীবনযাপন করাবেন। কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, রেডি থাকতে হবে। এই সময়টা কিন্তু গুরুত্বপূর্ণ। সময়টাকে অবহেলা না করে গুরুত্ব সহকারে আপনি এই সময়টাকে উপভোগ করুন। একটি সুযোগও আপনি হাতছাড়া করবেন না। সুযোগ হাতছাড়া করলে কিন্তু এরকম সুযোগ আর পাওয়া যাবে না। কেননা দীর্ঘ তিরিশ বছর পর কিন্তু দুটি গ্রহ কিন্তু একত্র রয়েছে আপনার রাশির প্রথম ঘরে। তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তির যোগ রয়েছে। সেই অর্থ ব্যবসার মাধ্যম দিয়েও আসতে পারে, এই অর্থ পৈতৃক সম্পত্তির মাধ্যম দিয়েও আসতে পারে, ফটকা কোনো বিজনেসের মাধ্যম দিয়েও আসতে পারে, লটারির মাধ্যম দিয়েও আসতে পারে। কেননা সময়টা কিন্তু আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। তাছাড়া আপনি যদি জমি জায়গার ব্যবসা করছেন, প্রমোটারি করছেন, জমি জায়গায় যুক্ত বিল্ডিং কাজ করছেন, এই সময়টা কিন্তু আপনার শুভ। এবং আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু আপনার জন্য শুভ সময়। আপনার বিজনেস দেশে অথবা বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নামটাকেও ছড়িয়ে যাবে। একাধিক জায়গা থেকে লাভজনক কিছু ঘটনা আপনার জন্য ঘটতে চলেছে। এবং যেই বিষয়গুলো আপনি অনেক দিন ধরে আশা করেছিলেন, চেষ্টা করেছেন, ঠাকুরের কাছে প্রার্থনা করেছিলেন, আপনার কিন্তু আশাগুলো পূর্ণ হতে চলেছে। কেন এই কথা বললাম? দীর্ঘ সাত বছর আপনারা কম বেশি কষ্ট করেছেন, কারণ আপনার রাশিতে শনিদেবের সাড়ে চলছিল।
এবার কিন্তু শনিদেবের সাথে শেষ পর্যায়ে, অর্থাৎ শনিদেব আপনাকে দিয়ে যা করিয়ে নিয়েছে এবার কিন্তু ফলস্বরূপ আপনি শনিদেবের কাছে পেতে চলেছেন। অর্থাৎ শনিদেব আপনাকে যা করিয়ে নিয়েছে এবার কিন্তু সুদে আসলে শনিদেব আপনাকে দিতে চলেছে। তাই আপনারা অ্যালার্ট থাকুন, সুযোগের সৎ কাজ করুন, ভাগ্যে বড়সড় পরিবর্তন করবে। সঙ্গে রয়েছে শুক্র, সুখের কারক গ্রহ, ঐশ্বর্যের কারক গ্রহ, ভোগের কারক গ্রহ, উচ্চস্তরের আশা আকাঙ্ক্ষা, ভোগ বিলাসিতার কারক গ্রহ শুক্র। দুটি গ্রহ জুটি বেঁধে আপনার দুর্ভাগ্য নাশ করে সৌভাগ্যবান কিন্তু এবার করতে চলেছে। তার পাশাপাশি রাহু রয়েছে সঙ্গে আবার। তাই এক কথাতে বলা যেতে পারে শনি রাহু শুক্রর রাজকীয় চালে আপনি রাজার হালে জীবনযাপন কাটাতে চলেছেন। তেরোই জানুয়ারি থেকে একত্রিশে জানুয়ারির মধ্যে আপনার ভাগ্যের চাকা দ্রুত গতিতে ঘুরে যেতে পারে। তাছাড়া আপনি যদি অনলাইনের সাথে যুক্ত থাকেন, শেয়ার বাজারে লগইন করছেন, ব্যাটিং করছেন, মার্কেটিং করছেন এবং পেশাগত আপনি লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকেও কিন্তু আপনার ভাগ্যের চাকা ঘুরে যেতে পারে। রাতারাতি আপনি কোটিপতি হতে পারেন। এবং আপনারা যদি অনলাইনে যে কোনো কাজের মধ্যে আপনি যুক্ত থাকুন না কেন, এই সময়টা কিন্তু আপনার স্বপ্ন পূরণ করার সময়। তাই আপনারা একটি সুযোগও হাতছাড়া করবেন না। এই হলো দশটি শুভ খবর আপনাকে আমি একটি একটি করে ধরে ধরে বললাম। এইবার বলবো কোন কোন বিষয়ে আপনাকে সতর্ক অথবা সাবধান হতে হবে। প্রথমত, আপনার মধ্যে অহংকার যেন দেখতে না পাওয়া যায়। অহংকার কিন্তু শনিদেব একদম পছন্দ করে না। যেহেতু আপনার রাশির অধিপতি গ্রহ শনি, আপনি যা আয় উপার্জন করবেন চোখে পড়ার মতন। তাছাড়া হঠাৎ কিন্তু অর্থ প্রাপ্তির যোগ রয়েছে, সেই অর্থ লটারির মাধ্যমে পেতে পারেন। তাই মাঝে মাঝে দু এক ঘর লটারি টিকিট কাটতে পারেন, কিন্তু আমি আপনাকে বলবো না প্রতিদিন আপনি এক হাজার দু হাজার টাকা টিকিট কাটেন। এক ঘর বা দু ঘর টিকিট কাটবেন আপনার হাত খরচার টাকা দিয়ে। তাছাড়া আপনি এই সময়টা কারোর সঙ্গে তর্ক বিতর্কের মধ্যে অংশগ্রহণ করবেন না এবং গোপন কথাগুলো গোপন রাখার চেষ্টা করুন। আপনার গোপন কথা যখন অন্য কোনো ব্যক্তির কানে গিয়ে পৌঁছাবে, সেই ব্যক্তি কিন্তু আপনার গোপনে ক্ষতি করতে পারে, আর্থিক ক্ষতি করতে পারে, সম্মানহানি করতে পারে, এমনকি বন্ধুর দ্বারা কিন্তু আপনার ক্ষতি হতে পারে। তাই এই বিষয়গুলো আপনাকে সতর্ক থাকতে হবে। তাছাড়া আপনি যদি যানবাহন চালান, দু চাকা হতে পারে, চার চাকা হতে পারে, অধিক চাকা হতে পারে, গাড়ি ধীর গতিতে চালাবেন এবং গাড়ির নিয়ন্ত্রণ রেখে গাড়ি চালাবেন। কেননা আপনার রাশিতে অথবা আপনার জীবনে শনিদেবের শাসতি এখন পর্যন্ত চলছে কিন্তু, তাই বন্ধু গুলিয়ে ফেললে চলবে না। তাছাড়া আপনি যখন রাস্তা পারাপার করবেন, রাস্তা দেখে পার হবেন। এই কটা বিষয় যদি আপনি সতর্ক হতে পারেন, সাবধান হতে পারেন, কোনো বিপদই আপনাকে স্পর্শ করতে পারবে না। বিষয়টা পরিষ্কার হলো। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।